এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে واللهবা মিছা কথা বলতেছি শুনে যাবেন পাতা দিবেন না আমাদের যে কোড টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছে আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উষ্কানিতে উতলা হইও না তবে আশাহত হইও না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দাও হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসছি উই পেপারে আমি তো ছিলাম বাসন নাই পশ্চিম তার সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াস প্রতিবেদন দিছে প্রেসিডেন্টের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যে প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হইছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের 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 শীর্ষ কর্মকর্তা সিসি টিভি দেখছে ভিডিও গেম যেমন খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গপ্রত্যঙ্গে শিশার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমন কি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের আশঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র‍্যাব ডিএফআই সেলের আয়না ঘরে বন্দী ছিল সেই সেলটা আবিষ্কার করা হইছে সেখানে হাজারের উপরে বন্দী থাকত অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হইছে 3 ফিট বাই 4 ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়া যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরা একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনার প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের কৃষিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি চলার পথকে কণ্ঠকার এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদায় লেখবেন না মানুষজনের পিছে আমার পিছে লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষতরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দ্বারদের উপরে রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশন গুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম ছবি থাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা লেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তবে সবার সম্পদের খোঁজ নিতে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লট অফ বটার যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর অ্যাপল মিনার ক্লাসের মধ্যে যারা আমলিগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে এই ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব বিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাওরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শট হ্যাঁ শহাদ্বীপ বডি গাড়ি জয় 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 হ্যাঁ শহাদিক বডিগার্ড ওই কি ছিল ভদ্রলোকের সাথে ভদ্রতার তার জাউরাদের সাথে ডাবল জাওরামি আপনি গেলে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রজের উনুসকে সরানো প্রফেসর ইউনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দইতেছে। মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আওয়াম লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবে পারছেন তো বিএনপি চাই আন্দোলন আমলীগ চাই আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্য এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চেচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিবনি আমি দিবনি জানেন তো সলউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিয়ার শর্ট সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকামুক প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযোগ্য চালাইছে এটা কেমনে বের করাইছে জানেন রিক্রিয়েট করা হইছে কেমনে জানেন ক্রুজারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিসদে উড়িছে। আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেসার ওরা সবির ছবির রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুছেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবুর কল রেকর্ড গুলা যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এই সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক আছে ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হয়েছে ভাই আমার ডিটেল দরকার হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লোক দরজা ঢুকছে গেট ভেঙে মেইন এখন আগুন দিচ্ছে আমাদের র তখন তো একবার আবার চলে গেছে এখন নতুন হচ্ছে এখন নতুন করে হচ্ছে আবার আর কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হোটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই মাত্র কথা বললাম বল যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ পেলে আবার ঢুকবে জি আপনি আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো এখন আপাতত বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা ছাত্র বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন প্রোগ্রামকে জানতে থাকেন জি আসসালাম স্যার জি হ্যাঁ স্যার আপনাকে চলে لكم सर के सर सर ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগিয়ে আবার ফিনান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিবো না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ ও তো বোধহয় আর কিছুদিন সময় আসছে স্যার এত চলে যাবে স্যার আমরা আমাদের আমরা স্যার যদি আপনি যদি সাথে এফ কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ এটা স্যার এই ইয়েমোসার যে যাদের এগেনস্টে দিচ্ছি অন্য তো এফআই ডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইদ দা স্যার কামনাথ ম্যাডাম এটা ওইটা হলে স্যার ভালো হয়

আরুন আপনি কি গণভবনে হ্যাঁ তা আমি আসতেছে খেয়ে খেয়ে আসছে বাপোদ্দাবা ও যে এদেরকে ডাকছে ফ্যামিলিদের ওই যারা গুলি খেয়েছে আচ্ছা আচ্ছা আজকে এগারোটায় ডাকছে এগারোটা না এগারোটা বারোটা গ্যাপ্রিজিম ব্যাথি আসবে হ্যাঁ বারোটা গ্যাপ্রিজিম ব্যাথিরা আসবে ও যা প্রে এম্বাসর আসবে বারোটা তাহলে বিকালে আনি তাহলে একটা কাজ করি আমি তাহলে

ঠিক আছে আমার আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকের মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়র কেউ সে পাবে ইজ ভেরি গুড ঠিক আছে যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন আচ্ছা ঠিক আছে ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ দাদা

আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো কে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো এখন আমি পঞ্চাশ ষাট জন নিয়ে তুমি আমি আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকার ইকোনমি টা অবশ্যই তো তুমি তা একটু নোট করে রাখো এগারোটায় বিডাতে বিডাতে এগারোটায় রোববার দিন রোববার দিন ওকে থ্যাংক ইউ Hello, you were in Vida all day? Yes, I was in all day. What time are you free tomorrow? Tomorrow, maybe in the morning I should be free. Around, around what time? 12 o'clock. Ok, got okay. it. Are you back in office? Or? No, I am not back. I, I will okay. be back. Come, at, uh, come to my home around 5.30 or okay. 6 o'clock. Okay.

আমাদের একটু স্যার সবার তো অ্যাক্টিভ হওয়া দরকার স্যার করেন এগুলি আমাকে বলতে হবে কেন এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি আপনি একটু গাইডলাইন দিন উদ্যোগ নেন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নেন এটা নেন জি ঠিক আছে স্যার ওকে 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 স্যার জি আপনারা কনডেম করেন জি স্যার ওটি করতেছি আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার জি স্যার ঠিক আছে স্যার

একটু আর দেখিছেন দেখিছে আমার কি করা লাগিছে দেখিছেন শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও কবের পারে না উহুর সব আসলেই শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইসতে কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন